আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। এটা হচ্ছে খুব ভোরবেলায়, এই সাড়ে পাঁচটা মেবি কি ছয়টার দিক দিয়ে মেঘলা হয়ে আছে, যেমন বৃষ্টি পড়ছিল ওই জন্য। তো ওয়েদারটা খুব সুন্দর লাগছিল, যার কারণে আমি একটু ভিডিও করছিলাম। দেন বাজার থেকে ভাইয়া গিয়েছিল, ভাইয়া আর আমি। সো ভাইয়া একটু মাছ কিনছিল, এটা নাকি সাগরের বাটা মাছ বলে, কেজি কত করে জানিয়েছিল। তো আমরা দু একটি নিয়েছি, অনেক বড় বাটা মাছ, ছোট থাকে, এবার এটা সাগরের নাকি বড়। তো ওদের কাটা দেখতে খুব ভালো লাগে, ওরা খুব সুন্দর, আমাদের এখান দিয়ে আমাদের মানে বোর্ডের পাশে ওরা খুব সুন্দর করে কাটে। আর আমি অন্যান্য জায়গায় দেখছি এইভাবে কাটে না, কাটে আমাদের এই ওরা যে এত সুন্দর স্কিনটা ফেলে, মাছ একদমই পরিষ্কার থাকে, বেশি ডলাডলি করতে হয় না, এভাবে কাটে আর মাছ মানে ডলতে হয় না পাথর দিয়ে বা ঝাড়ু দিয়ে, এমনি কাটে সুন্দর করে বের করে। সো উনি ভালো করে কেটে দিচ্ছে, আর উনি আমাদের পরিচিত, যার কারণে আমাদের কাছে সুন্দর করে কেটে দেয় ভাইয়েরা। আর ওরা খুব ফ্রেশ করে দেয় একদম, বাসায় এনে শুধু ভালো করে ধুয়ে আর আপনি রান্না করে ফেলতে পারবেন। যেহেতু মাছ কাটতে গেলে একটু গন্ধ লাগে, হাত অনেক কিছু হয়ে যায়, সো তার চেয়ে ভালো বাজার থেকে কেটে কুটে আনলে। আসলে আমার আম্মারা কখনো বাজার থেকে বড় মাছ হোক যাই হোক, বড় বড় বেশি হলেও আম্মু বাসায় কাটতো। আমরা তো একটু এখন এই যুগের মেয়ের একটা অলস বলতে গেলে হবে, মাঝে মাঝে ইচ্ছে করে না মানে কাটাকাটি করতে, ফ্রিজে রেডিমেড থাকলে রান্না করতেই ভালো লাগে। সো ভাইয়া বলছে একেবারে কেটে নিয়ে যায়, আর কেন বাসায় গিয়ে কাটাকাটি করবি। সো আমরা ভাই বোন মিলে তো বলতেছি ওদের কাট দেখতেছেন। আজকে হয়তো যারা আমার ব্লগটি দেখবেন, আহা সেটা হচ্ছে আজকেরই। আর উনি, হ্যাঁ আমি মা বলতে ভুলে গেছিলাম, উনি দেখেন ফেসটা মিডলে কেটে ফেলছিল, হ্যাঁ, মাছের মাথাটা কেটে ফেলছে। আসলে আমরা এভাবে কাটি না, আসলে বলা হয়নি তো এই জন্য। তো ফিস ওরা খুব দেখে খুব সুন্দর করে কাটতেছে, আর ওদের এই ছুরিটা এত ধার, অনেক ধারালো। দেন কাটাকুটি শেষ করে আমরা বাসায় আসছি। বাসায় এসে তো তারপর এটাকে ভালো করে কেটে ওয়াশ টয়াশ করে আমি রান্নাটা অবশ্য আপনার সাথে শেয়ার করিনি, কারণ কারণ সবাই পারেন মোটামুটি। ও তারপর হচ্ছে সন্ধ্যায় আমি এটাই মিষ্টি আলু বলে, মিষ্টি আলুটাকে আমি রান্না করছি, খুব খেতে ইচ্ছে করছিল, আম্মু করতো এটা, মিষ্টি আলু আর শিমের বিচি দিয়ে, আর হচ্ছে চিনি, নারকেল, আর হচ্ছে এটাকে কী বলে গুড়, গুড়কে কী বলে সরি, হ্যাঁ মানে মিঠা কি গুড় বলে ওটা। আমি মাছটা আমি আমি আমরা মানুষ আমি ফ্রেশ খাই তো ওই জন্য অল্প অল্প রান্না করে অল্প অল্প ফ্রেশ করি, মানে দিয়ে দিই। বেশি বেশি আমি রান্না করতে পছন্দ করি না, কারণ বাসি খেতে ইচ্ছে করে না, দিনেরটা দিন রাতেরটা রাতে। আর এটা হচ্ছে ফুলকপি পাইছিলাম কেজি নাকি একশো টাকা করে, তো এখানে এক কেজি। আর হচ্ছে আমার রান্নাটাই শেষ আজকে। আসলে আমি ব্লগ দিচ্ছি কারণ আমার ব্লগটা একদমই ছোটি ছোটো, ওই জন্য। আর এটা হচ্ছে আমি দিয়েছিলাম একটু নিয়েছিলাম। আর আহিলের সাথে একটু আমরা কোথাও ঘুরতে গেছিলাম, তখন ইয়া করছিলাম, ওর সাথে একটু ফান করতেছি। আর সন্ধ্যাবেলা এটা সন্ধ্যায় পানি পানি হয়ে আছে সব বাচ্চারা খেলে, তো এই জন্য। তো আজকে আমি আর ব্লগটি বড় করতে না, সবাই আমার ব্লগটি দেখে থাকলে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, কমেন্ট বক্সে জানাবেন আমার ভুল ত্রুটি কী হচ্ছে সেটা। সো আজকের যেটা এটাই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, ছিলেন, বাই বাই।